হ্যালো বন্ধুরা, কিভাবে খুবই সহজে চিংড়ি মাছ কাটা যায় সেরকমই আজকে টিপস কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তার সাথে থাকছে কিন্তু আরও প্রয়োজনীয় কিছু জানা অজানা kitchentips. যে টিপসগুলো ফলো করে তোমরা যদি তোমাদের কিচেনের কাজ করো, দেখবে যে কিছুটা হলেও টাকা সাশ্রয় হবে আর কিন্তু তোমাদের সময়টাও কিন্তু কিছুটা হলেও সাশ্রয় হবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস যে দেখো, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম ননস্টিকের ফ্রাই প্যানগুলো কিন্তু থাকে। তো সেগুলোতে অনেক সময় দেখা যায় আমরা কিন্তু পরোটা করি বা কেউ মাছ ভাজি করি, অনেক কিছু কিন্তু করে থাকি এরকম ননস্টিকের ফ্রাই প্যানগুলোতে। তো দেখো যে পাশ দিয়ে কিন্তু এরকম একটা তেল চিটচিটে কিন্তু দাগ হয়ে যায়। হাজার তুমি যে কোনো জিনিস দিয়ে যদি ক্লিন করে থাকো, তারপরেও দেখবে যে এরকম ননস্টিকের যে ফ্রাই প্যানগুলো আছে এরকম কিন্তু তেলের দাগ কিন্তু হবেই হবে। তো বন্ধুরা, টেনশন করার কোনো দরকার নাই। তোমরা কিভাবে তোমাদের এই ননস্টিকের যে ফ্রাই প্যানগুলো আছে এগুলো ক্লিন করবে বা এই ধরনের কোনো তেল চিটচিটে দাগ থাকবে না কি করলে, সেরকমই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে কিন্তু এখন আমি শেয়ার করছি। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, মানে এক চামচের একটু কম হচ্ছে তোমার বেকিং সোডা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি একটা লেবুর কি অর্ধেকটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি পনেরো থেকে তিরিশ মিনিটের মতো কিন্তু রেখে দিয়েছিলাম। তো রেখে দেওয়ার পরে যখন এটা একটু নরম হয়ে যাবে তখনই কিন্তু এরকম রাব করে করে ঘষে নিতে হবে। একটু সময় নিয়ে ঘষলেই কিন্তু এখানে কিন্তু একেবারে কোনো রকম কোনো পাশে যে তেলের দাগটা ছিল সেটা কিন্তু একদমই থাকবে না। আর দেখো, ঘষতে ঘষতেই তোমরা দেখতে পারবে যে কতটা সহজে কিন্তু এই তেল চিটচিটে দাগটা একেবারেই কিন্তু উঠে যাবে। আর এটা যদি তোমরা সপ্তাহে একবার করো তাহলে দেখবে যে কোনো রকম আর তেল, হাজারো যদি তুমি তেলের কোনো জিনিস ফ্রাই প্যানে যদি রান্না করো তাহলে দেখবে যে কোনোভাবে দাগটা বসবে না। আশা করব বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে যে দেখো, আমরা যখন এরকম গ্যাস ওভেনে রান্না করি, এই যে যে গ্যাস ওভেনের যে নিচের দিকটা আছে, অনেক সময় কড়াই থেকে কিছু রান্না করছি তো অনেক সময় ময়লা কিন্তু তোমার এই ওভেন থেকে কিন্তু নিচে পড়ে যায় আর আমাদের স্ল্যাবটা কিন্তু নোংরা হয়। আমাদের কি করতে হয়, কষ্ট করে কিন্তু আবার নিচের স্ল্যাবটা কিন্তু তোমার মানে নিচের গ্যাস ওভেনটা কিন্তু উঠিয়ে তারপরে কিন্তু স্ল্যাবটা কিন্তু পরিষ্কার করা লাগে। দেখো কতটা ময়লা হয়েছে। আর এরকম কষ্ট তোমাদের কিন্তু রোজ রোজ করতে হবে না। তোমরা যদি একটু কষ্ট করে রান্না করার সময় এরকম পুরনো যে আমাদের বাড়িতে যে থালাগুলো থাকে সেই থালাগুলো যদি দেখো ঠিক গ্যাসের এই যে যে নিচের দিকটা আছে এই দিকটাতে যদি দিয়ে দাও তাহলে দেখবে তোমাদের রান্না করার সময় যদি তোমাদের কড়াই থেকে বা কোনো ময়লা যদি এই ফাঁকা দিয়ে যদি পড়ে যায় সেটা দেখবেই থালার উপরে কিন্তু পড়বে। সেইভাবে তোমরা কিন্তু থালাটা বের করে তারপরেই কিন্তু তোমরা থালাটাকে আবার ধুয়ে নিতে পারো। তোমাদের কিন্তু দ্বিতীয়বার আর কষ্ট করে কিন্তু এই স্ল্যাবটা কিন্তু পরিষ্কার করা লাগছে না। তো দেখো আমি কিন্তু থালাটা এইভাবে তোমরা আবার বের করে নেবে। তো বন্ধুরা, আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন তো গরমের সময়, আর আমরা মিষ্টি জাতীয় কিছু কিন্তু এখন রান্না করে এইভাবে রেখে দিলে কিন্তু পিঁপড়েই তো আসবেই, এটার আর কোনো ভুল নাই। তো সেরকম দেখো গরম জিনিস তো আর ফ্রিজেও রাখা যাবে না, তো সেইভাবে তোমরা কিছু সময়ের জন্য ফ্রিজে না রাখার বাইরে যদি রাখো দেখবে পিঁপড়ে ধরে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে বন্ধুরা, দেখো একটা প্লেট নিয়ে নেবে, মানে যে কোনো একটা প্লেট নিয়ে প্লেটের উপর এইভাবে একটু জল দিয়ে দেবে। তো জলের ভিতরে এইভাবে বাটি দুটোকে বসিয়ে দেবে, বা যে পাতিলটায় তোমরা রাখবে মিষ্টি জাতীয় জিনিস সেটা এইভাবে এই জলের ভিতরে কিন্তু রেখে দেবে। দেখবে যে যে এই যে পাতিলটায় রাখছো তার পাশের দিকটাই জানি মিশে না থাকে, সেইভাবে মাঝখানের দিকটা এইভাবে রেখে দেবে, তাহলে দেখবে একেবারে কিন্তু আর পিঁপড়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এখানে দেখো আমি দুইখানা কাগজ নিয়ে নিয়েছি, একখানাই কাগজ আমি জাস্ট মাঝখান দিয়ে কেটে দুখান বানিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি সামান্য পরিমাণে হচ্ছে তোমার চাপাতি দিয়ে দিচ্ছি। তো চাপাতি দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে হচ্ছে আমি পেঁচিয়ে নেব। তো দুইটা জিনিসই কিন্তু আমি একইভাবেই কিন্তু সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে আমি যে কাজটা করব চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই। যে দেখো আমাদের বাড়িতে যে কেটসগুলো থাকে, যখন পরা হয় কেটসগুলো, দেখবে যে কেটস খোলার পরে কিন্তু খুবই বাজে দুর্গন্ধ বের হয়। তো এরকম চাপাতি একটা কাগজে করে তোমরা যদি এই জুতোর ভিতরে রেখে দাও, তারপরে আবার যখন জুতোটা পায়ে দেবে তখন চাপাতিটা রেখে আবার কিন্তু জুতোটা পায়ে দিতে পারো। দেখবে যে একেবারে কিন্তু তোমাদের জুতো থেকে কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ বের হবে না। এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো তোমরা কিন্তু একবার হলেও এই টিপসটা ট্রাই করে দেখতে পারো। আশা করবো টিপসটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট্ট একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে দেখো আমি কিন্তু মাঝখান দিকটা থেকে কেটে নিচ্ছি। আবার আর এক টুকরো, মানে আমার কিন্তু জাস্ট এখানে দুই টুকরো লাগবে, মানে দুই খণ্ড করেছি, সেখানে কিন্তু আমি আবার আরও এক খণ্ড করে নিয়েছি। তো এই দুই খণ্ডই কিন্তু আমার লাগবে। তো এখানে দেখো আমি কিন্তু এইভাবে এক এক করে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমি যে কাজটা করবো বন্ধুরা, আমার এখন একটা সেফটি পিন লাগবে। কিন্তু দেখো একটা সেফটি পিনের ভিতরে আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে কিন্তু একটা একটা করে আমি গেঁথে দেব। তো বন্ধুরা, এটা দিয়ে আমি যে কাজটা করব, দেখো যে আমাদের সন্ধ্যার সময় কিন্তু দেখবে যে ঘরে যদি জানলা খোলা থাকে, দরজা জানলা যদি খোলা থাকে, দেখবে বাইরে থেকে কিন্তু প্রচণ্ড মশা আসে। আর বিশেষ করে এখন যেহেতু তোমার বর্ষাকাল, বাগানের মশাগুলো কিন্তু সবই কিন্তু ঘরের দিকেই কিন্তু আসে সন্ধ্যা হয়ে গেলে। তো সেই ক্ষেত্রে তোমরা এই কাজটা কিন্তু করে নিতে পারো। এরকম একটা বড় সাইজের সেফটি পিন নিয়ে নেবে, তার ভিতরে এরকম কিছুটা পেঁয়াজ এইভাবে তোমরা ছাড়িয়ে তো এরকম করে জানলার পাশটা, মানে যেখান থেকে আর কি তোমার জানলা খোলা থাকবে, তো সেখানে জাস্ট এইভাবে হচ্ছে তোমরা জিনিসটাকে ঝুলিয়ে রেখে দেবে। দেখবে যে একেবারে কিন্তু পোকামাকড় মশার কোনো রকম কোনো উৎপত্তি হবে না। আশা করবো টিপসটা তোমাদের উপকারে আসবে। চলে যাই পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপসটা হবে এই যে চিংড়ি মাছ নিয়ে আমরা কিভাবে চিংড়ি মাছ খুবই সহজে একটা সেফটি পিনের সাহায্যে বা সহজেই কিন্তু কাটতে পারি সেটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এই চিংড়ি মাছ যখন আমরা বাজার থেকে কাটাই আনি তখন কিন্তু দেখা যায় অনেকটা টাকা কিন্তু আমাদের বাজারের লোককে কিন্তু দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি নিজেরাই কাজটা করে নিই তাহলে কিন্তু দেখবে আমাদের সংসারে কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে। তো প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তো কিভাবে তোমরা চিংড়ি মাছটা বাড়িতে বসে তোমরা নিজেরাই কেটে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা চিংড়ি মাছ নিয়ে কিন্তু দেখো চিংড়ি মাছের যে সাইডটা আছে সেটা কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে কিন্তু মাথাটা কেটে আমি কিন্তু লেজাটাও কিন্তু ফেলিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা খাদ্যের যে একটা মানে খাদ্যের একটা থলি থাকে, তো সেটাও কিন্তু তোমাদের হাত দিয়ে একটু কষ্ট করে বের করে নিতে হবে। তো এবার দেখো যে কাজটা করব, এই যে যে চিংড়ি মাছের পিঠের দিকটা থাকে দেখবে এখানে কিন্তু কালো একটা সুতোর মতো থাকে। তো এই জিনিসটা কিন্তু খুবই ক্ষতিকারক, মানে যাদের বিশেষ করে অ্যালার্জি আছে চিংড়ি মাছ খেতে পারে না, তো এটা কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস। তো এই জিনিসটা কখনোই আসলে খাওয়া উচিত না, তাহলে কিন্তু অ্যালার্জিতে প্রচণ্ড পরিমাণে চাপ দেয়। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে চিংড়ি মাছ যখনই খাবে তখনই এই যে যে কালো সুতোর মতোটা আছে এটা কিন্তু অবশ্যই ফেলে দিয়ে তারপরেই কিন্তু চিংড়ি মাছটা খাবে, তাহলে দেখবে যে চিংড়ি মাছে মাছে কোনো রকম কোনো অ্যালার্জির সমস্যা হবে না। তো তার জন্য দেখো এখানে একটা সেফটি পিন নিয়ে নিতে হবে। সেফটি পিন নিয়ে তারপর পিঠের দিকটা তোমরা যদি খোসা ফেলাতে না চাও তাহলে পিঠের দিকটা একটুখানি চিড়ে তোমরা কিন্তু এটা ফেলে দিতে পারো। আর বন্ধুরা যদি খোসাটা ফেলে দাও, চিংড়ি মাছের খোসাটা যদি যারা ফেলে দিতে চাও তারা কিন্তু খোলসটাকে ফেলে দিয়েও কিন্তু তোমরা রান্নাটা করতে পারো। তো আমি এখানে আর কি চিংড়ি মাছের খোসাটা ফেলে দিচ্ছি না, আমি এখানে রেখে দিচ্ছি। আর দেখো এই যে পিঠের দিকটা থেকে একটুখানি আমি সরিয়ে এখানে সেফটি পিনটা দিয়ে এইরকম আস্তেই করে টান দিতে হবে। তোমরা একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে দেখো এরকম আস্তে করে টান দিলে কিন্তু জিনিসটা একেবারে বের হয়ে আসবে। তো দেখো কতটা কালো এটার ভিতরে, আর এটা কিন্তু কখনোই তোমরা ভুলে খাবে না, তাহলে কিন্তু অ্যালার্জিতে প্রচণ্ড পরিমাণে চাপ দেবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এক এক করে প্রত্যেকটা মাছ কিন্তু সেম এইভাবেই কিন্তু কেটে নেবে। এখানে তোমরা যদি চাও তাহলে কিন্তু খোসাটা ফেলে দিতে পারো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আর মাছগুলো কিন্তু একেবারে কাটা হয়ে গিয়েছে, আমি কিন্তু মাথাগুলো আলাদা করে নিয়েছি। বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।